বন্ধুরা, এ কথা তো আমরা সবাই জানি যে আমাদের পৃথিবীতে কেউ বিপদে পড়লে তার পাশে কেউ থাকুক বা না থাকুক, তার মা তো অবশ্যই থাকে। আর মা এমনই একজন মানুষ যে সন্তান বিপদে পড়লে মা তার প্রাণ দিতে একদমই পিছপা হয় না। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন মা হরিণ তার ছানাকে বাঁচানোর জন্য নিজেই কুমিরের শিকারে পরিণত হলো। আবার এখানে আপনি দেখতে পাচ্ছেন ইঁদুর তার ছানাকে বাঁচানোর জন্য একটি সাপের সাথে লড়াই করে চলেছে। আসলে একটি সন্তানের সুরক্ষার জন্য তার মা যে কোনো সীমাকেই অতিক্রম করতে পারে। কিন্তু এবার আমি আপনাদের প্রাণী জগতের এমন একটি প্রাণীর সাথে পরিচয় করাতে চলেছি, যেখানে মা যখন নিজে বিপদে পড়ে তখন সে নিজের প্রাণ বাঁচানোর জন্য নিজের সন্তানকে শিকারী প্রাণীর মুখে ছুড়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, কিন্তু এটাই সত্য। আসলে ক্যাঙ্গারু এমনই একটি প্রাণী, যখন মা ক্যাঙ্গারু কোনো শিকারের সম্মুখীন হয় আর তখন সে নিজের প্রাণ বাঁচানোর জন্য নিজের সন্তানকে সেই শিকারী প্রাণীটির মুখে ছুড়ে দেয়। কিন্তু আপনি কি জানেন মা ক্যাঙ্গারু এমনটা কেন করে? আর জানতে হলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি জানলে অবাক হবেন যে আমরা যখন আমাদের শরীরের মধ্যে কোনো অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ব্যবহার করি তখন কিছু ব্যাকটেরিয়া কিন্তু নিজের বাকি সমাজের কথা ভেবে নিজেদের জীবনকে উৎসর্গ করে দেয়। এখানে ইমোশনের থেকে বেশি সুরক্ষাই ভবিষ্যতে তাদের কাছে প্রধান হয়ে ওঠে। আবার পশু পাখিদের মধ্যে ইমোশন কিন্তু বিপুল মাত্রায় দেখতে পাওয়া যায়, যেমনটা আপনি এই ফুটেজে দেখতে পাচ্ছেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি অর্কা হুইল নিজের সন্তানের মৃতদেহ নিয়ে সাঁতার কেটে যাচ্ছে। এর কারণ নিজের সন্তানের মৃত্যুকে সে কোনোভাবেই মেনে নিতে পারছে না। এর সাথে আপনাদের এটাও জানিয়ে রাখতে চাই যে আমাদের পৃথিবীতে এমন অনেক প্রাণী আছে যাদের মধ্যে এমন মমতা দেখতে পাওয়া যায়, যেমন ধরুন শিম্পাঞ্জি, বাইসন, কচ্ছপ, পেঙ্গুইন। এদের মধ্যে যখন কেউ মারা যায় আর তখন অন্যরা তাদের জন্য দুঃখ প্রকাশ করে। অনেক সময় এদের মধ্যে এমনটাও দেখতে পাওয়া গেছে যে ছোট ছানা তার মায়ের মৃত্যুতে দুঃখ প্রকাশ করছে। তবে এর সাথে এটা আপনারা জানলে অবাক হবেন যে সিংহের মতো হিংস্র প্রাণীর মধ্যেও কিন্তু অনেক সময় মমতার ছোঁয়া দেখতে পাওয়া যায়। যেমন ধরুন সিংহ যদি এমন একটি প্রাণীকে শিকার করে ফেলে যার ছোট একটি ছানা আছে, আর তখন সে তার ভুল বুঝতে পেরে সেই ছানাটির যত্ন নেওয়া শুরু করে দেয়। অনেকে এই বিষয়টিকে সিংহের মমতা হিসাবে দেখে, আবার অনেকে আবার এমনটাও মনে করে যে যে এটা আসলে সিংহ তার নিজের পরবর্তী শিকারের সঙ্গে একটু খেলা করে নিচ্ছে। তবে একবার এমনটাও দেখা গিয়েছিল যে যে একটি সিংহ ভুলবশত একটি এমন হরিণকে শিকার করে ফেলেছিল যার ছোট একটি ছানা ছিল, কিন্তু শিকার করার পরেই সে তার ভুল বুঝতে পারে। এরপর সেই ছানাটির যত্ন নিতে শুরু করে দেয়। শুধু তাই নয়, সে ওই ছানাটিকে অন্য শিকারী প্রাণীদের হাত থেকেও বাঁচানোর চেষ্টা করে। এবার আপনি বলুন, এটা কি আপনারা সিংহের মমতা বলবেন নাকি অন্য কিছু? তবে কথা যখন পশু পাখিদের মমতা নিয়ে হচ্ছে, তবে একটি প্রাণীর কথা অবশ্যই উল্লেখ করতে হয় এবং সেই প্রাণীটি হলো হাতি। হ্যাঁ, হাতিদের মধ্যেও প্রচণ্ড মমতা কাজ করে। এমনিতেই হাতি খুবই একটি শান্তশিষ্ট প্রাণী এবং এরা সহজে অন্য কোনো প্রাণীকে আক্রমণ করতে চায় না। কিন্তু এদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্যটি হলো যে এরা নিজেদের মধ্যে একজনকে হারানোর যন্ত্রণা খুব ভালোভাবেই বুঝতে পারে। তাই এরা মাঝে মাঝে এদের মৃত পূর্বপুরুষদের কঙ্কালের কাছে গিয়ে নিজেদের মতো করে সমবেদনা ব্যক্ত করে। তবে সবথেকে বড় ব্যাপার হলো হাতিদের মধ্যে একটি গ্রুপ থেকে অন্য গ্রুপে বিচ্ছিন্ন হওয়ার ব্যাপারটাকে নিজেদের দলে সহজেই নিয়ে নেয় এবং ওই হাতিটিকেও নিজেদের দলে সমমর্যাদা প্রদান করে। তবে এখানে একটি কথা অবশ্যই মাথায় রাখতে হবে যে হাতিদের দলের মধ্যে কোনো রকম বিপদ বা খাদ্য সংকট অনুভূত হয় তাহলে কিন্তু অন্য হাতিকে নিজেদের দলে নিতে একদমই পছন্দ করে না। যেমন এই ফুটে আপনি দেখতে পাচ্ছেন যে একটি ছোট হাতি অন্য হাতির দলে ভিড়তে চেষ্টা করছেন, কিন্তু সেই সময় যেহেতু জলের অভাব ছিল তাই হাতির দলটি অন্য ছোট হাতিকে দলে নিতে একদমই রাজি হচ্ছিল না, কারণ ওই হাতিটিকে দলে নিলে অন্য হাতিদের থেকেও পারমিশন নিতে হবে অথবা সমস্যায় পড়তে হবে। এবার ফিরে আসা যাক ক্যাঙ্গারুর প্রসঙ্গে। আসলে মা ক্যাঙ্গারু এইভাবে নিজের সন্তানকে শিকারির মুখে ছুড়ে দেওয়ার ব্যাপারে শিকারির ছানাটি ক্যাঙ্গারুর সন্তানটিকেই খেতে ব্যস্ত থাকে এবং এই সুযোগে মা ক্যাঙ্গারু সেখান থেকে পালিয়ে যাওয়ার সুযোগ পেয়ে যায়। কিন্তু এখন প্রশ্ন হলো যে মা ক্যাঙ্গারু এমনটা কেন করে? সে কি নিজের সন্তানকে একেবারেই ভালোবাসে না? নিজের সন্তানের প্রতি কোনো মায়াদয়া তার মধ্যে নেই? আসলে ব্যাপারটা কিন্তু তা নয়। দেখুন, শিকারি ক্যাঙ্গারুটিকে যদি ধরে ফেলে তাহলে সে মা ক্যাঙ্গারুর সাথে সাথে তার সন্তানকেও মেরে ফেলবে। কিন্তু মা ক্যাঙ্গারু যদি মারা যায় তাহলে ভবিষ্যতে বাকি প্রজন্মগুলি জন্মানোর সুযোগ পাবে না। তাই ভবিষ্যতের প্রজন্মের কথা ভেবেই মা ক্যাঙ্গারুটি এই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। আর ঠিক এই কারণটির জন্য মা ক্যাঙ্গারু নিজের সন্তানের বাঁচানোর থেকে নিজেকে বাঁচানো সবথেকে বেশি প্রেফার করে, কারণ সে জানে একটি ছানা মারা পড়লে সে যদি বেঁচে যায় তাহলে সে ভবিষ্যতে আরও অনেকগুলি ছানার জন্ম দিতে পারবে। আসলে প্রকৃতির নিয়মটাই কিছু এরকম। আসলে যে কোনো প্রাণী সবার আগে শুধুমাত্র নিজের সুরক্ষার কথাই ভাবে এবং যে জায়গায় তারা সবথেকে বেশি সুরক্ষিত বোধ করবে তারা সবসময় সেই জায়গায় থাকতে সবথেকে বেশি পছন্দ করবে। যেমন ধরুন সেন্ট জর্জিয়ার একটি দ্বীপে, যেহেতু সেখানে ভালুক বা কুকুরের মধ্যে কোনো প্রাণীর বসবাস ছিল না, তাই এই দ্বীপটি ধীরে ধীরে রেকুনদের স্বর্গরাজ্য হয়ে উঠেছিল। এই রেকুনগুলি এখানে দ্রুত বংশবিস্তার করতে শুরু করেছিল এবং এরা এখানকার ছোটো ছোটো গাছপালা এবং কাঁকড়া খেয়ে নিজেদের জীবন ধারণ করত, যার ফলে এইখানকার বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত হচ্ছিল। তাই কিছু মানুষ দ্বীপের চারিদিকে কুকুর ভাল্লুকের গলা স্বরের রেকর্ডিং ফিট করে দিয়ে তা মাঝে মাঝেই চালিয়ে দিত এবং আপনি জানলে অবাক হবেন যে এর ফলে মাত্র কয়েকদিনের মধ্যেই ওই দ্বীপের রেকুনগুলো সেখান থেকে পালিয়ে যায়। আসলে যেমনটা আমি প্রথমেই বললাম, যে কোনো প্রাণী ভয় বা বিপজ্জনক পরিবেশে থাকতে একদমই পছন্দ করে না। আচ্ছা, আমি যখন এইমাত্র এই কথাটা বললাম যে সব প্রাণী ভয় বা বিপদমুক্ত পরিবেশে থাকতে বেশি পছন্দ করে, তখন আপনাদের মনে কি একটা প্রশ্ন একবার জন্য এলো না, তাহলে মানুষ কেন ভয় পাওয়ার জন্য ভূতের সিনেমা দেখতে পছন্দ করে? তাহলে মানুষ কি পৃথিবীর একমাত্র প্রাণী যারা ভয় পেতে ভালোবাসে? উত্তরটি হলো না, একদমই না। আসলে মানুষ অন্য জীবজন্তুর তুলনায় অনেকটাই বুদ্ধিমান, তাই মানুষ সব রকম জিনিসই এক্সপেরিমেন্ট করতে ভালোবাসে। আমরা যখন প্রচণ্ড মাত্রায় ভয় পাই তখন আমরা চরমভাবে উত্তেজিত হয়ে পড়ি এবং তখন অ্যাড্রেনালিন হরমোন বেশি পরিমাণে ক্ষরিত হয় এবং আমরা ভয়ে চিৎকার করে ফেলি। কিন্তু আমরা যখন ভয়ে সিনেমা দেখতে যাই তখন আমরা একথা জানি যে সিনেমা দেখাকালীন সময় আমরা ভয় পেলেও পেতে পারি, ফলে এর ফলে আমাদের বিপদ হওয়ার কোনো সম্ভাবনাই নেই, সিনেমা দেখে এনজয় করি। তবে কেউ যদি আমাদের হঠাৎ করে কেউ ভয় দেখায় তখন কিন্তু আমাদের ব্রেন বিপদের আন্দাজ এমনি করে করতে পারে না, তাই তখন আমরা সত্যি সত্যি ভয় পেয়ে যাই এবং ভয়ে চিৎকার করে উঠি। আপনি জানলে অবাক হবেন যে ভয় যে কোনো জীবজন্তুর উপর দারুণভাবে প্রভাব ফেলতে পারে এবং এই ভয়ের কারণে একটি বিশেষ প্রজাতির জীবজন্তুর সংখ্যা বিশেষ হারে কমে যেতে পারে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনুন। দিন দিন বিশাল হারে ওরাংওটাংয়ের সংখ্যা দিন দিন কমতে শুরু করেছিল। এর কারণ কি হতে পারে তা তদন্ত করতে গিয়ে বিজ্ঞানীরা দেখতে পায় এই দ্বীপে মানুষ এবং সাপের সংখ্যা দ্রুত হারে বৃদ্ধি পেয়েছে এবং ওরাংওটাংরা যেহেতু এই দুটো প্রাণীকেই প্রচণ্ড ভয় পায়, তাই এই দ্বীপে ওদের সংখ্যা দ্রুত হারে কমে যাচ্ছে। এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য এবং ওরাংওটাংদের এই দ্বীপে সুরক্ষিত রাখার জন্য স্থানীয় মানুষজন সাপ এবং মানুষের সঙ্গে ওরাংওটাংদের কীভাবে সহবাস করা যায় তার ট্রেনিং দেওয়া শুরু করেছিল। সত্যি বলতে এর থেকে কোনো অদ্ভুত ধরনের ট্রেনিং হতে পারে বলে আমার অন্তত কোনো ধারণা নেই। তবে এর সাথে আমাদের এটাও জানা রাখতে চাই যে যে সাপ পৃথিবীর একমাত্র প্রাণী যাকে পৃথিবীর অন্যান্য প্রাণীরাই কম বেশি ভয় করে চলে। আপনি জানলে অবাক হবেন যে সাপ এতটাই বিপজ্জনক একটি প্রাণী, সে যদি আমাদের সামনে চলে আসে তাহলে আমাদের ব্রেন আমাদেরকে বিপদ সংকেত দিতে শুরু করে দেয়। ধরুন একটি ঘরে একটি শিশু বসে আছে, সেখানে যদি কোনো সাপ ঢুকে যায় তাহলে সেই শিশুটিও কিন্তু বিপদ অনুভব করবে, কারণ সাপ আমাদের আশেপাশে থাকলেই আমাদের ব্রেন বিপদ সংকেত দিতে শুরু করে। তার ছোট্ট একটি বাচ্চার পক্ষেও বুঝে নেওয়া সম্ভব। তবে ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে প্রাণী জগতের আরও একটি চরম বৈশিষ্ট্য শেয়ার করতে চলেছি। আপনি জানলে অবাক হবেন যে মানুষের মতো পশু সমাজে কিন্তু ন্যায় অন্যায়বোধের প্রমাণ পাওয়া যায়। মানে পশুরাও এটা সহজেই বুঝতে পেরে যায় যে কোনটা ঠিক কোনটা ভুল। যেমন ধরুন শিম্পাঞ্জিদের সমাজে শিম্পাঞ্জিদের মধ্যে বয়স সমস্যা নিয়ে নিজেদের অবস্থান বুঝে নিতে পারে, কিন্তু এর সাথে এটা আপনি জানলে অবাক হবেন যে পাখিদের মধ্যে এমন কোনো ন্যায় অন্যায়বোধের ধারণা নেই। যেমন ধরুন কিছু পাখি নিজের ভাই বোনদের মেরে ফেলে শুধু একটু খাবার পাওয়ার নেশায়। যেমন এখানে দেখতে পাচ্ছেন দুটি পাখি মিলে নিজের ভাইকেই মেরে ফেললো শুধুমাত্র একটু বেশি পরিমাণে খাবার পাওয়ার লোভে। তবে তার চেয়েও অবাক করার মতো বিষয় হলো নিজের একটি সন্তানকে অপর একটি সন্তান মেরে ফেলছে, তা দেখেও মা পাখিটি চুপচাপ থেকে যায়, কারণ সে জানে যে একসময় সে নিজেই নিজের ভাই বোনদের মেরে ফেলেছিল বলেই সে আজ জীবিত আছে। সত্যি প্রকৃতির নিয়ম কতটাই না অদ্ভুত, যাকে যত বেশি জানা যায় তত বেশি অবাক হতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি আমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে পারেন বন্ধুদের মাঝে, এবং আমাদের চ্যানেলে নতুন থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো এক ভিডিও নিয়ে। এবং আপনি আমাদের আপনার মূল্যবান সময় দিয়েছেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।